SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আমি ইঁচড় নিয়ে এসেছি, কতগুলো ইঁচড়কে কেটে রেডি করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এগুলো একটু হালকা করে সিদ্ধ করে নেব। আমি গ্যাসের মধ্যে দেখো একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, ও জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে শুরু করে দিয়েছে। আমি এর মধ্যে ইঁচড়টা দিয়ে দিলাম। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি সেদ্ধ সময়, সিদ্ধ করার সময়, আর এক চিমটে হলুদ দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দেবো। দিয়ে এবার চাপা বন্ধ করে একটুখানি সিদ্ধ করে নেবো, হালকা করে একটু সিদ্ধ করে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে দেখো আমি কিছুটা ভাজা মশলা বানিয়ে নেবো একটা, সেটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর কতগুলো গোটা গরম মশলা দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়েছি। হ্যাঁ, আমি একটু বেশি করেই মশলাটা বানাচ্ছি, বানিয়ে আমি একটু রেখেও দেবো আর ইঁচড়ের তরকারিতে দেবো। এটা একটু রোস্ট করে গুঁড়ো করে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ইঁচড়গুলোকে ভেজে তুলে নেব। ইঁচড়গুলো দেখো সিদ্ধ করে রেডি করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে জাস্ট এক চিমটে আমি বেসন ছড়িয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে ভাজবো তো খুব সুন্দর হবে ভাজাটা, এবং বেসনের একটা ভারী সুন্দর সুগন্ধ বেরোবে, যার জন্য জাস্ট একটু বেসন মাখিয়ে দিলাম। দেখো ইঁচড়গুলো আমার ভারী সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ইঁচড়গুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। আমি আলু ইঁচড় সব ভেজে তুলে নিয়েছি। এবারে আমি দেখো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। একটু জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটু গোটা ইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আর একটু হিং দেবো, আর একটু হিং দিলাম ফোড়নে। ব্যাস, এবারে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে কয়েক সেকেন্ড, খুব ভারী সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে দেখো আমি একটা আদার পেস্ট রেখেছি, আদার পেস্টটা দিয়ে দিলাম। আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। এবারে কি কি দিচ্ছি দেখো, বেসিক মশলাগুলো দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, এগুলো আমি সব দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এবারে আমি একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু দিয়ে দিলাম একবারে। এবারে টমেটোটা একটু গলে যাবে, মশলাটাও কষানো হোক ততক্ষণ।
দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, ভারী সুন্দর কষানো হয়ে গেছে, চারিধারে তেল ছেড়ে দিয়েছে একদম সুন্দরভাবে, দেখেছো? এবারে আমি তোমাদের যে আলু আর ইঁচড়টা ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলু আর ইঁচড় ভাজাটা আমি দিয়ে দিচ্ছি মশলাতে, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর তার সাথে কি দিচ্ছি বলো তো? তার সাথে দিচ্ছি কতগুলো কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। দেখো আমার আলুটা আর ইঁচড়টা ভারী সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম লাল লাল করে। তো এবারে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা হাতে ধরা যাচ্ছে না, এতটাই গরম হয়ে গেছে। যাই হোক, ওহো, এবারে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এবারে যে আমি মশলাটা গুঁড়ো করে নিলাম, সেই মশলাটা এক চামচ ছড়িয়ে দিচ্ছি। ভারী সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আর এইভাবে তোমরা একবার অবশ্যই রান্নাটা করবে, করে খেয়ে দেখবে যে কি অসম্ভব সুন্দর যে হয় বলে বোঝাতে পারবো না। একটুখানি ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতো, দিয়ে এটাকে আমি নামাবো। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এবারে আমি এটাকে নামিয়ে দেবো। আমার একদম রেডি হয়ে গেছে। আমার ইঁচড় ইঁচড়ের ডালনা রেডি এবং সার্ভ করে দিয়েছি। অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা এভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে। সম্পূর্ণ নিরামিষ এবং খুব কম তেল মশলা দিয়ে রান্না করেছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।